বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ গত পনেরো বছরে বাংলাদেশকে ভারতের কাছে বেচে দিয়েও তিস্তার এক ফোঁটা পানিও আনতে পারেনি। তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির সমাবেশে তিনি বলেন, এখন বাঁচা মরাই নতুন লড়াই শুরু হয়েছে। তিনি আরও বলেন, ভারত একদিকে পানি দেয় না, অন্যদিকে বাংলাদেশের শত্রু হাসিনাকে বসিয়ে রেখেছে। প্রিয় দর্শক, মনির হোসেনের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন মইনুল হাসান।
জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে একই সাথে লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর ও গাইবান্ধা জেলার এগারোটি পয়েন্টে সমাবেশ, পদযাত্রা, সাংস্কৃতিক পরিবেশনা করছে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। টানা আটচল্লিশ ঘন্টার এই কর্মসূচি উদ্বোধন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পারের কন্যা তুমি হে।
কর্মসূচি বাস্তবায়নে তিস্তার বুকে মঞ্চ তৈরি, খাবার ব্যবস্থা ও তাঁবু টানিয়ে রাত্রি যাপনের ব্যবস্থা করা হয়েছে। তিস্তা ব্রিজ পয়েন্টে নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প বাস্তবায়নের দাবি তুলে ধরেন বিএনপির নেতারা। কর্মসূচিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তিস্তা বাঁচাতে আন্দোলন শুরু হয়েছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে।
সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন, আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন। আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই।
অন্তর্বর্তী সরকারকে ভারতের কাছে তিস্তার ন্যায্য পানি চাইতে হবে জানিয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, বিএনপি নির্বাচন চায়, কারণ নির্বাচন দিলে দেশে স্থিতিশীলতা আসবে।
সরকারকে পরিষ্কার করে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার, কথায় তো বলেন যে আপনার নিরপেক্ষ, তো নিরপেক্ষ কিন্তু এই জায়গায় থাকলে চলবে না। এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে, ভারতকে বলতে হবে যে আমার পানি ন্যায্য হিস্সা আমি চাই। আর আপনি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, তো খুব তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা দেন।
তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে উত্তরবঙ্গের মানুষ নতুন করে বাঁচার সুযোগ পাবে। বাংলাদেশ ভারতের দীর্ঘ তিস্তা চুক্তির প্রক্রিয়া, জলবায়ু পরিবর্তন, অপরিকল্পিত প্রকল্পের কারণে প্রাণ হারাচ্ছে নদী। সাধারণ মানুষের দাবি, নদী রক্ষায় কার্যকর পদক্ষেপ নিতে হবে এখনই। লালমনিরহাট তিস্তা নদীর পাড় থেকে মইনুল হাসান, চ্যানেল আই.